আজকে তোমাদের সঙ্গে আবারও একটা ডিনার রেসিপি শেয়ার করব। আজকে এক চামচ বেসন আর পনির দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি বানাবো, তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পনির আর একটা গ্রেটার নিয়েছি, পনিরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর কিছু সবজি নিয়েছি, যেমন ঝালের জন্য কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, ক্যাপসিকাম আর দুটো ছোটো সাইজের টমেটো। তো দেখো কিছু পনির গ্রেট করেছি আর কিছু পনির একটু গোটা গোটা রেখেছি, যাতে তরকারিটা খাবার সময় পনিরটা একটু মুখে পড়ে তার জন্য। পুরোটা গ্রেট করলে কিন্তু পনিরটা একেবারে মিশে যাবে, সেই জন্য একটু গোটা রেখেছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, তেলটা গরম হলে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আদাটাকে একটু ফ্রাই করে নেব। তো দেখো আদাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ফ্রাই করে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কা আর আদাটাকেও তিন চার মিনিট একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন। বেসনটাকে দিয়ে আদা কাঁচা লঙ্কার সঙ্গে কিন্তু একটু ভেজে নিতে হবে, নাহলে বেসনের কাঁচা গন্ধ থেকে যাবে। সেই জন্য বেসনটাকে কিন্তু অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখবেন নাড়াচাড়া করতে করতেই বেসনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝবে যে বেসনের বেসনটা আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো বেসনের কালারটা কিন্তু বেশ ভালোই চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা। বেসনটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি আদা কাঁচা লঙ্কার সঙ্গে। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এই বেসনের সঙ্গে। তো দেখো টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করব। দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে আর টমেটোটা খুব ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো টমেটোটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো, ভালো করে মশলাটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে কিন্তু তেল বেরোনো শুরু হয়ে গেছে আর টমেটোটাও দেখো একদম নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি টমেটোটাকে একটু ভেঙে দিচ্ছি, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তো দেখো এবার আমি এটা ঢাকা দিয়ে দেব।
যেহেতু এখানে বেসন দেওয়া আছে সেই জন্য কিন্তু বারবারে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো দেখো মশলা থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে, দেখতেই পাচ্ছ, আর কালারটাও কিন্তু মশলার একদম চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো এখন দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো একটু নরমও হয়ে যাবে আর মশলার সঙ্গেও কষানো হয়ে যাবে, সেই জন্য ক্যাপসিকামগুলো এখনই ব্যবহার করে নিয়েছি। তো দেখো ক্যাপসিকামগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তো দেখো এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর দেখো ক্যাপসিকামটাও একটু নরম হয়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল কিন্তু এই তর রান্নাতে ব্যবহার হবে না, ওই ছোটো কাপের হাফ কাপ মতন জল দিয়েছি। তো দেখো জলটা ভালো করে মিশিয়ে নেবো আর জলটা একটু ফুটিয়ে নেবো। তিন চার মিনিট জলটা ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পনিরগুলোকে অ্যাড করে দেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছে, জলটা একটু ফুটতে দেব। এখানে আরেকটু জল ব্যবহার করেছি আমি, মোটামুটি ধরে নাও আমি ছোটো কাপের এক কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে নিলাম আর এটা একটু ফোটা পর্যন্ত ওয়েট করব। ঢাকা দিয়ে দেব এটা আমি। দেখো ঢাকনা দেওয়ার পর জলটা কিন্তু বেশ ভালো ফুটে উঠেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরগুলো। গ্রেট করে রাখা পনিরগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে এটা কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে আর পুরো ঝোলের সঙ্গে পনিরটা মিশে যাবে। তো দেখো পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ঝোলের সঙ্গে। তো পনিরটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এইবারে আমি দিয়ে দিলাম কসৌরি মেথি আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এর বেশি কিন্তু আর রান্নাটা করা লাগবে না। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তো তৈরি হয়ে গেল আমার পনিরের এই ডিনার রেসিপি। তো এবার একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখতেই পেলে কত কম সময়ে হয়ে যায়, খুব একটা মশলাও লাগে না এই রান্নাতে, আর অনেক কম সময়ে কিন্তু এই রান্নাটা তৈরি করে ফেলা যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো।
তাহলে আজকের মতন টাটা। নতুন ভিডিওর সাথে আমি আবারও হাজির হব। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।